আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জীবন চরিত্র অনুসরণ অধ্যায়টির আমরা প্রশ্নগুলো সমাধান করব। পাঁচ নংয়ে দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রশ্নগুলো আমরা পড়ি। ক, নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমাদের কি লাভ হয়? খ, কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন নামে কেন ডাকত? গ, হিলফুল ফুজুল কি? ঘ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের ত্রাণকর্তা কেন বলা হয়? ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেমন গুণের অধিকারী ছিলেন? চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল, নবী ও সাহাবীগণের জীবনযাপন সম্পর্কে জানলে আমাদের কি লাভ হয়? উত্তরটি হচ্ছে, নবী ও সাহাবীগণ ছিলেন উত্তম আদর্শ সম্পন্ন মানুষ। তাদের আদর্শ আমাদের জন্য অনুকরণীয় ও অনুসরণীয়। কাজেই তাদের জীবনযাপন সম্পর্কে জানলে আমরা উত্তম আদর্শ অনুকরণ ও অনুসরণ করতে পারব। এইসব আদর্শ অনুকরণ ও অনুসরণের ফলে আমরাও উত্তম আদর্শ সম্পন্ন মানুষ হতে পারব। খ নং প্রশ্ন, কুরাইশরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন নামে কেন ডাকত? উত্তরটি হচ্ছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সত্য কথা বলতেন, কাউকে কথা দিলে তা রক্ষা করতেন, তাই সবাই তাকে বিশ্বাস করত। এই জন্য কুরাইশরা তাকে আল আমিন নামে ডাকত। আল আমিন অর্থ বিশ্বাসী। গ নং প্রশ্নটি হচ্ছে, হিলফুল ফুজুল কি? উত্তরটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক বয়সে আরবের অন্য যুবকদের নিয়ে একটি শান্তি সংঘ প্রতিষ্ঠা করেন। এই শান্তি সংঘটির নাম ছিল হিলফুল ফুজুল। ঘ নং প্রশ্নটি হচ্ছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ইসলামের ত্রাণকর্তা কেন বলা হয়? উত্তরটি হচ্ছে, ধৈর্য ও দৃঢ়তার সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের সংকটজনক সময়ে হাল ধরেন। তার দক্ষ নেতৃত্বের ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর তৈরি হওয়া সমস্যাগুলো দূরীভূত হয়েছিল। ইসলামী রাষ্ট্র আরও শক্তিশালী হয়ে ছড়িয়ে পড়তে শুরু করে আরবের বাইরে। এই জন্য তাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়।
ও নং প্রশ্নটি, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেমন গুণের অধিকারী ছিলেন? উত্তরটি হচ্ছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দানশীল মানুষ। তিনি ছিলেন দয়ালু। তিনি সঠিকভাবে দায়িত্ব পালন করতেন ও জবাবদিহি নিশ্চিত করতেন। এছাড়া তিনি ধৈর্যশীলতা, আদর্শ নেতা ইত্যাদি গুণের অধিকারী ছিলেন। আশা করছি তোমরা পাঁচ রঙের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। এখন আমরা ছয় নংয়ের বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। তার আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিই। ক, নবী রাসূলগণের জীবন চরিত্র জেনে কিভাবে তাদের আদর্শ অনুসরণ করবে তা লেখো। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটি তালিকা তৈরি করো। গ, কিভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জীবন আদর্শ অনুসরণ করবে তা বর্ণনা করো। চলো আমরা প্রশ্নগুলোর উত্তর জেনে আসি। ক নং প্রশ্নটি ছিল, নবী রাসূলগণের জীবন চরিত্র জেনে কিভাবে তাদের আদর্শ অনুসরণ করবে তা লিখো। উত্তরটি হচ্ছে, কিভাবে আমরা সুন্দর জীবন গড়ে তুলব, কোন পথে চললে আল্লাহ খুশি হবেন, কি কাজ করলে দুনিয়াতে সুখে বসবাস করব ও শান্তিতে থাকব, এসব সন্ধান আমরা পেয়েছি নবী রাসূলের মাধ্যমে। নবী রাসূলগণ ছিলেন আমাদের শিক্ষক। তারা আমাদের আল্লাহর ইবাদত করার নিয়মকানুন শিখিয়েছেন, সঠিক পথে জীবনযাপন করার পদ্ধতি শিখিয়েছেন। কাজেই আমরা নবী রাসূলগণের জীবন চরিত্র জেনে তাদের দেখানো পদ্ধতি পদ্ধতিতে তাদের আদর্শ অনুসরণ করব। এতে আমরা দুনিয়া ও আখিরাতের কল্যাণের লাভ করব। আমরা উত্তরটি এত বড় করে না দিয়ে ছোট করেও দিতে পারবো। আমরা উত্তরটি এখান থেকে এতটুকু দিলেও হবে। নবী রাসূলগণ ছিলেন আমাদের শিক্ষক। তারা আমাদের আল্লাহর ইবাদত করার নিয়মকানুন শিখিয়েছেন, সঠিক পথে জীবনযাপন করার পদ্ধতি শিখিয়েছেন। কাজেই আমরা নবী রাসূলগণের জীবন চরিত্র জেনে তাদের দেখানো পদ্ধতি পদ্ধতিতে তাদের আদর্শ অনুসরণ করব। এতে আমরা দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করব। প্রশ্নের উত্তরগুলো ছোট করে দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যাতে করে তোমরা প্রশ্নের উত্তরগুলো সহজেই শিখতে পারো। এখন আমরা খ নং প্রশ্নের উত্তর জানব। প্রশ্নটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কিভাবে অনুসরণ করবে তার একটি তালিকা তৈরি করো।
উত্তরটি হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যেভাবে অনুসরণ করব তার একটি তালিকা নিচে দেওয়া হলো। এক, আমরা আচরণে বিনয়ী হব, অহংকার করব না। দুই, ছোট বড় সবার সাথে ভালো ব্যবহার করব। তিন, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াবো এবং তাদের সাহায্য করব। চার, প্রতিবেশীদের খোঁজ খবর রাখব। পাঁচ, সবসময় সত্য কথা বলবো, কাউকে কথা দিলে তা রক্ষা করব। ছয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চেষ্টা করব এবং অন্যরাও যেন শান্তি বজায় রাখে সে ব্যাপারে উদ্যোগী হব। সাত, নিজের কাজ নিজে করব, বাড়িতে বা বিদ্যালয়ে বিভিন্ন কাজে উৎসাহের সাথে যোগ দেব। আট, মা বাবা, সহপাঠী সহ অন্য নারীদের সম্মান করব, তাদের কাজে সহযোগিতা করব। এখানে আমি তোমাদের সবগুলো পয়েন্ট বলে দিছি, তোমরা চাইলে তোমাদের সুবিধা অনুসারে কয়েকটি পয়েন্ট বাদ দিতে পারো। গ নং প্রশ্নটি হচ্ছে, কিভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবন জীবন আদর্শ অনুসরণ করবে তা বর্ণনা করো। উত্তরটি হচ্ছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনুকরণীয় ও অনুসরণীয় আদর্শের অধিকারী ছিলেন। আমরা তার জীবন আদর্শ জেনে যেভাবে অনুসরণ করব তার নিচে উল্লেখ করা হলো। এক, আমরা অন্যের প্রতি দয়াশীল হব এবং অন্যের উপকার করার চেষ্টা করব। আমরা এটা এখান থেকে এতটুকু দিতে পারবো। দুই, গরিব, অসহায় ও বৃদ্ধ মানুষদের প্রয়োজনীয় সহযোগিতা করব। ব্র্যাকেট অনুসারে যতটুকু দেওয়া আছে ততটুকু দিলে হবে। বাড়িতে বা বিদ্যালয়ে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করব। দায়িত্ব কোনোভাবে কোনো ধরনের অবহেলা করব না। চার, কোনো সমস্যা দেখলে ধৈর্যশীল থাকব। ধৈর্য ও মনোবল বজায় রাখতে যে কোনো সমস্যা সমস্যার মোকাবেলা করব। এখান থেকে এতটুকু দিলে হবে। তোমাদের শিখতে সুবিধা হওয়ার জন্য আমি প্রশ্নগুলোর উত্তর ছোট করে দিয়েছি। আশা করছি তোমরা ছয় নং বর্ণনামূলক প্রশ্নের উত্তর বুঝতে পারছো।